4th মে 2024 থাইল্যান্ডে আরও একটি নতুন সকালে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই পাটায়া শহরের একমাত্র আইল্যান্ড কোরাল আইল্যান্ড, যেখানে পাহাড় ও সমুদ্র মিলে গিয়েছে একই জায়গায়, যেখানে করা যাবে parasailing, sea walking, jet skiing, scuba ডাইভিংয়ের মতো বিভিন্ন রোমাঞ্চকর সব ওয়াটার অ্যাক্টিভিটি। আজকের গল্প শুরু করার আগে চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঘড়িতে সময় তখন সকাল 8:30। হোটেলে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি আজকে আমাদের ট্যুর এজেন্সির ঠিক করা গাড়িতে করে। প্রথমে আমরা যাব পাটায়ার বালিহাই পেয়ার বলে একটি জায়গাতে। বালিহাই পেয়ার থেকে স্পিড বোটে করে আমরা পৌঁছাবো কোরাল আইল্যান্ডে।
তাহলে বন্ধুরা, পাটায়াতে আজকে আমাদের দ্বিতীয় সকাল। আমরা সকালবেলায় চলেছি। আজকের আমাদের প্রথম অ্যাক্টিভিটি কোরাল আইল্যান্ড দেখার উদ্দেশ্যে। তো এখানে সমুদ্র ছাড়াও বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি রয়েছে, তো সেই সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ওই যে দূরে একদম ওইদিকে বাসগুলোর ওইদিকে হচ্ছে বিচ, পুরো একদম দীর্ঘ লম্বা বিচ।
স্পিডবোটে ওঠার আগে আমাদের প্রত্যেকের হাতে একটা করে স্ট্যাম্প দেওয়া হচ্ছে, যাতে করে আমরা যে একটা গ্রুপ সেটা বোঝা যায়। বোটে তোলার আগে প্রতিটা গ্রুপকে একসাথে দাঁড়িয়ে তোলা হচ্ছে একটা গ্রুপ ফটো। প্রতিদিন হাজারো ট্যুরিস্ট ঘুরতে আসছে পাটায়ার এই কোরাল আইল্যান্ডে, কিন্তু এখানকার এই যে সুন্দর সিস্টেম তাতে করে কিন্তু কারোর কোনো অসুবিধা হচ্ছে না। কোরাল আইল্যান্ড যাওয়ার যা কিছু ফর্মালিটি ছিল সেগুলো সব কমপ্লিট করে আমরা এখন এসে গিয়েছি আমাদের স্পিড বোটের সামনে। বোটে ওঠা এবং নামার সময়টা আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
তো বন্ধুরা, শেষমেশ আমরা বোটে উঠে গেলাম, লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এরপর কিন্তু বোট আমাদের ছেড়ে দিচ্ছে, একদম মাঝ সমুদ্রের দিকে আমরা কিন্তু এগিয়ে যাব। তো বোট আমাদের ছেড়ে দিল, আমরা কিন্তু গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের গন্তব্য হচ্ছে কোরাল আইল্যান্ড। ও সেই মজা! ওই দেখুন বন্ধুরা, দূরে বেশ কয়েকটা এই যে একটা স্পিড বোট আসছে সামনের দিকে। হ্যাঁ, প্যারাগ্লাইডিং বন্ধুরা, এই দেখো একদম প্যারাগ্লাইডিং করে কিন্তু মানুষ একদম মহাকাশের মাঝখানে চলে যাচ্ছে। এই দেখো প্যারাগ্লাইডিং, ওই প্যারাগ্লাইডিং, ওই একটি প্যারাগ্লাইডিং করে নেমে আসছে নিচের দিকে। ওর হয়ে গিয়েছে সময়সীমা।
স্পিডবোটে করে বেশ খানিকক্ষণ জার্নি করে আমরা পৌঁছে গেলাম সমুদ্রের মাঝখানে একটি স্টেশনে। এখানেই হবে parasailing, scuba diving, C ওয়াকিংয়ের মতো বেশ কিছু রোমাঞ্চকর ওয়াটার অ্যাক্টিভিটি। আর এখানে যা কিছু অ্যানাউন্সমেন্ট বা গাইডলাইন সবই কিন্তু হিন্দিতেই দেয়া হচ্ছে, সুতরাং ইন্ডিয়ানদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। Parasailing, jet ski, banana boat, sea walking এই চারটি রাইড একসাথে করতে হলে আপনাদের প্যাকেজ কস্ট পড়বে 2500 থাই বাট, ইন্ডিয়ান রুপিতে যার মূল্য 6 থেকে 6,500 টাকা। দু একটি রাইড কমপ্লিট করে স্পিডবোটে করে আবারও আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
তো বন্ধুরা, স্পিডবোটে করে দীর্ঘ অনেকটি পথ অতিক্রম করার পর আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি পাটায়ার বিখ্যাত এক জায়গা কোরাল আইল্যান্ড। করতে পারবেন বিভিন্ন অ্যাক্টিভিটি, ওয়াটার অ্যাক্টিভিটি থেকে শুরু করে এখানে স্নান করার ব্যবস্থা রয়েছে এবং পুরোপুরি বিচটা ঘুরে দেখতে কিন্তু বেশ আপনাদের দারুণ লাগবে। দীঘাপুরীর মতো এখানে কিন্তু ঘোলাটে জল নয়, এখানকার জল বেশ নীলাভ স্বচ্ছ এবং এখানকার যে বালি সেটা কিন্তু সাদা বালি। আপনাদেরকে বালিটা একটুখানি দেখাই। এই দেখুন, এই বালি কিন্তু পুরোপুরি স্বচ্ছ বালি, সাদা বালি। ওই যে দেখতে পাচ্ছেন একটা দাগ দেয়া আছে হলুদ, ওর মধ্যেই কিন্তু আমাদেরকে স্নান করতে হবে, তার বাইরে যাওয়া যাবে না। তার বাইরে রয়েছে স্পিডবোট অ্যাক্টিভিটি। আপনারা যদি স্পিডবোটে চাপেন তাহলে ওই দূরের ওই জায়গাগুলোতে গিয়ে কিন্তু আপনারা ওইখানে অ্যাক্টিভিটি করতে পারবেন। পাটায়ার সি বিচ সত্যি এক দারুণ জায়গা।
সমুদ্রের সামনে এরকম অনেক বসার জায়গা করা আছে, যার মাঝখানে রয়েছে বড় বড় ছাতা এবং নিচে রয়েছে অনেক চেয়ার, যেখানে বসে বা যেখানে আপনারা জামা কাপড় রেখে আপনারা সমুদ্রে স্নান করে আসতে পারবেন এবং এখানে বসে বেশ কিছুটা সময়ও আপনারা কিন্তু রেস্ট নিতে পারবেন। এখানেও রাস্তার দুই পাশে রয়েছে অনেক টু হুইলার, যেগুলো আপনারা ভাড়া নিয়ে এই আইল্যান্ডে বেশ কিছুটা সময় কিন্তু বাইক রাইড করতে পারবেন। Coral Island, the tail of Pacific Ocean. তো কোরাল আইল্যান্ডকে বলা হয় প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্ত। এই কোরাল আইল্যান্ডে এসে সমুদ্রে স্নান করা, সব কিছু ঘুরে দেখা, ওয়াটার অ্যাক্টিভিটি, এই সব কিছুর জন্য কিন্তু আমরা সময় পাবো মাত্র হাতে 1 ঘন্টা।
বিভিন্ন খাবার দাবারের পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে আম, আনারস, তরমুজ এরকম অনেক বিভিন্ন রকমের ফল। আম, আনারস, তরমুজ থেকে শুরু করে বিভিন্ন ফলেরই দাম রয়েছে 50 ভাট করে, ভারতীয় মুদ্রায় 125 টাকা। ডাব রয়েছে 70 ভাট। তাছাড়া রয়েছে বিভিন্ন সফট ড্রিঙ্কস ও নানান ধরনের হার্ড ড্রিঙ্কস।
তো বন্ধুরা, আমরা এখন পুরোপুরি কোরাল বিচে নেমে পড়েছি। এই দেখুন পিছনে এই যে পাহাড় এবং এই সবুজ এবং নীল সমুদ্রের জল, দারুণ কিন্তু একটা পরিবেশের সৃষ্টি করেছে, দারুণ মজা লাগছে। ও এক বিস্ময়কর ব্যাপার, এখানে না আসলে কিন্তু বন্ধুরা আপনারা সেই ঘটনার আনন্দ সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এই দেখুন, এটা কিন্তু পুরোপুরি ভিউ, একদম খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এক মিনিট, খুব সুন্দর একটা ভিউ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা ওই যে এগুলোর মাধ্যমে কিন্তু স্নান করছে, তার সাথে বড়দের তো কোনো কথাই নেই, বড়দের তো কোনো কথাই নেই।
Coral island of Thailand, এখানে আছি আমরা, এখানে আমরা আনন্দ করছি। এখানে খুব ভালো জায়গা, ভালো মজা জায়গা।
এবার একটা সেলফি নেবো। সেরা সেরা সেরা। এই সুদূর বিদেশে থাইল্যান্ডে এসে আমরা কিন্তু আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে একজন বন্ধুকে পেয়ে গেছি। দাদা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। I come from Bangladesh.
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কোনখানে জায়গা? ঢাকা সিটি থেকে এসেছেন। পরিচয় করে ভালো লাগলো, অনেক ধন্যবাদ। তো এরকম বহু দেশ বিদেশির সাথে কিন্তু আমাদের দেখা হয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার।
তুমি
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমি যেন বসন্তকালে সাদা
সাদা কালা কালা রঙ, সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কোরাল আইল্যান্ডে যদি আপনাদের ভালোভাবে এনজয় করতে হয় তাহলে বাকি আদার্স অ্যাক্টিভিটিগুলি স্কিপ করে ডিরেক্ট চলে আসতে হবে কোরাল আইল্যান্ডে। এখানে এসেও কিন্তু আপনারা ব্যানানা বোট, সি ওয়াকিং এই সমস্ত অ্যাক্টিভিটি করতে পারবেন। পাটায়ার এই কোরাল আইল্যান্ড, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা ছুটে আসে আনন্দ বিনোদনের আশায়। কেউ এই সমুদ্র স্নানের মাধ্যমে আনন্দ উপভোগ করেন, আবার কেউ কেউ এখানকার বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটিতে মেতে ওঠেন। কোরাল আইল্যান্ডের একটা দুর্দান্ত স্মৃতি নিয়ে আবারও আমরা স্পিডবোটে করে ফিরে এলাম যেখান থেকে আমরা জার্নি শুরু করেছিলাম। এখান থেকে আবারও আমরা গাড়িতে করে ফিরে যাব হোটেলে। তবে হোটেলে ফেরার আগে আমরা করব দুপুরের লাঞ্চ। আর এই দুপুরের খাওয়া দাওয়াটাও কিন্তু আমাদের ট্যুর প্যাকেজের সাথে ইনক্লুডেড। আমরা রেস্টুরেন্টের সামনে পৌঁছে গিয়েছি। এখানে অনেক ইন্ডিয়ান ট্যুরিস্টও কিন্তু দেখতে পাচ্ছি। আর এখানকার যে দুপুরের খাবার দাবার পুরো কিন্তু আজকে একদম বাঙালি খাবার দাবার।
আমিও নিয়ে নিই।
এখানে খাবার দাবার কিন্তু buffet system, veg non veg সমস্ত রকমই আইটেম কিন্তু রয়েছে।
খাবার দাবার কেমন?
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি। প্রথমে আমরা হোটেলে ফিরবো, কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আমরা সন্ধ্যাবেলায় ফ্রেশ হয়ে আবার আমরা বেরাবো রাত্রি পর্যন্ত পাটায়া শহরকে এক্সপ্লোর করার জন্য। পাটায়ার নাইট লাইফ, যার জন্যই বহু দেশ বিদেশ থেকে পর্যটকরা ছুটে আসে এই থাইল্যান্ডে। তবে সে গল্প না হয় বলবো পরের পর্বে। আজকের পর্বটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।